Hello friends, welcome back to my mini blog. তো এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি। আমাদের ছাদের উপর থেকে নিচটা দেখুন কি সুন্দর লাগে দেখতে। আর এই খেজুর গাছগুলো দেখছেন, এগুলো না, এই খেজুরগুলো না বাজারে টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না এখানে, কিন্তু ওই দিদি আমাকে এই খেজুর পাকলেই আমাকে খেতে দেয়, এত সুন্দর মিষ্টি খেজুরগুলো। তো যাই হোক, নিচে চলে এসেছি কারণ একটা পার্সেল এসছে বাবুর। এই ম্যাটগুলো তো দুটো একই কালার, দুটো দু রকম নিয়েছিলাম কিন্তু দুটো একই কালার এসছে। তো যাই হোক, আমি আর রিটার্ন করিনি। তো এইগুলো বেশ বড় বড়, একশো বাই একশো চল্লিশ সেমি, পুরো বেডটা কভার হয়ে যায়। আর বাগানে দেখুন বৃষ্টি হওয়ার পরে বাগানে কি সুন্দর প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে আমার এই বোগেনভিলিয়ার উপর দিয়ে। তো আজকে তো ভোট, তো সবাই মিলে ভোট দিতে যাব, তো ভোট দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখুন, ভোট না দেওয়ার হাজারটা কারণ আছে, এই এই কারণে ভোট দেবো না, এটা হয়েছে সেটা হয়েছে, কিন্তু আমার কাছে ভোট দেওয়ার একটাই কারণ আর সেটাই যথেষ্ট, যে আমি দেশের নাগরিক, তো এটা আমার কর্তব্য যে আমি যেন আমার ভোটটা ঠিকঠাক জায়গায় দিতে পারি। এখনকার মতো টাটা।